সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোন, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে জানাবো কিভাবে ফাওমি মুরগি লালন পালন করা হয় এবং পঞ্চাশ দিন বয়সের ফাওমি মুরগির বাচ্চা আপনারা কিভাবে কিনতে পারেন। এখানে যে মুরগিগুলো দেখছেন, মোরগগুলো দেখছেন, এগুলোর বয়স পঞ্চাশ দিন। এক খামারি ভাই এই মুরগিগুলো বিক্রি করবে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি এই যে মুরগিগুলো বিক্রি করবেন, এর মূল কারণ কি?
এই মুরগিগুলো মূলত খামারিদের কাছে বিক্রি করব। এই মুরগিগুলোর বয়স হচ্ছে আজ পঞ্চান্ন দিন, এই পঞ্চাশ পঞ্চান্ন দিন। সম্পূর্ণ তিনটে ভ্যাকসিন করা আছে। যদি কারো নিতে ইচ্ছা হয়, চারশো গ্রাম প্লাস ওজন আছে প্রতি।
ভাই এগুলো তো ফাওমি মুরগি যে ডিম দেয়, তাই তো?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ডিমের জন্য উন্নত সবচাইতে এটাই হচ্ছে সে ফার্মি মুরগি, মিশরি ফার্মি অরিজিনাল।
হ্যাঁ, প্রচুর পরিমাণ ডিম দেয় নাকি? আচ্ছা, আপনার এখানে যে মুরগি এবং মোরগ আছে মোট কয়টা আছে?
মোট আপনার সাড়ে তিনশো প্লাস আছে।
সাড়ে তিনশো প্লাস।
জি
আপনি এই মুরগিগুলো যে লালন পালন করলেন, হ্যাঁ, খাবার বা পরিচর্যা কিভাবে করলেন একটু বিস্তারিত যদি বলতেন।
জি। আসলে এই মুরগিগুলা মূলত মেন এর হচ্ছে কিনা বাচ্চা বোর্ডিং করা, ওইটাই হচ্ছে মানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তবে যদি কেউ আপনার দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস নিয়ে যদি কেউ খামার করতে চায়, তাহলে সে যেন তিরিশ দিন অথবা পঞ্চাশ দিন, দুই মাস বয়সের মুরগি সে কিনে লালন পালন করে। আমার পাঁচশোর দরকার নেই, যদি প্রয়োজন হয় আমার পঞ্চাশটা, বিশটা, একশোটা হোক, আমি হচ্ছে কেনে আপনার এই এক মাস কি দুই মাস বয়সের মুরগি কিনে নিয়ে যাই সবচাইতে বেটার।
মানে বেশি ঝামেলা হয় না। যারা নতুন খামারি, হ্যাঁ, বিশটা পঞ্চাশটা লালন পালন করতে চায়, তাদের ক্ষেত্রে আপনার একটু বড় মুরগি হইলে ভালো হয়, মুরগি মরার কোনো আশঙ্কা থাকে না এবং রোগ ব্যাধি হওয়ার আশঙ্কা থাকে না, তাই তো?
কোনো ঝামেলা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয় আর কি। না না না,
তা আপনার এগুলো যে এখানে রয়েছে এগুলো তো সব বিক্রি করবেন।
জি।
আচ্ছা, এগুলো নেয়ার কতদিন পর থেকে ডিম দেওয়া শুরু হবে?
এগুলো নেয়ার আপনার আর দুই মাস তিন মাস পরে আপনার তিন মাস পরে যে আপনার ডিম আসবে।
আচ্ছা, মানে আজকের পঞ্চান্ন দিন পঞ্চাশ দিন বয়স, এর তিন মাস অর্থাৎ সাড়ে চার মাস পর থেকে ডিম দেওয়া শুরু হয়।
হুম, ডিম দেওয়া শুরু হয়।
আচ্ছা, ভ্যাকসিনের কি খবর বলেন?
ভ্যাকসিন তিনটে ভ্যাকসিন কমপ্লিট আর কি।
এখন তো শীত, মুরগির তো প্রচুর পরিমাণ রোগ ব্যাধি হয়, হ্যাঁ,
জি হ্যাঁ, ইনশাল্লাহ কোনো মানে স্বয়ং সম্পূর্ণ সুস্থ মুরগিগুলো আর কি, স্বয়ং সম্পূর্ণ সুস্থ।
একদম স্বয়ংসম্পূর্ণ। আচ্ছা, তা আপনার বিক্রি করার কারণ কি?
আমি এটা ব্যবসা করি আর কি।
ও মানে এরকম রানিং।
হ্যাঁ, আমি বাচ্চা লালন পালন করে আর কি। আমি মনে করেন যে আপনার এক মাস পনেরো দিন, মানে মেন কথা বোর্ডিং কমপ্লিট করার পরে আমার বিক্রি করা শুরু হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি ছোট বাচ্চা থেকে একটু বড় করে বিক্রি করে দেন।
জি
আপনি কখনো ডিম নেন না?
জি না।
আচ্ছা, তা বলবেন ভাই, অন্যান্য মুরগির থেকে যদি এই ফার্মে মুরগিটা কেউ লালন পালন করে কোন কোন সুবিধাগুলো পাবে?
হুম, মানে আপনার মূলত মানে ডিমের জন্য, ডিমের জন্য যদি কেউ খামার করতে চায় তাহলে সে যেন এই ফার্মি মুরগি নিয়ে সে খামার শুরু করে।
তাহলে তার লসের কোনো সম্ভাবনা নাই। কারণ এই মুরগিটা যখন আপনার ডিমে আসবে, আপনার রিজেক্ট যখন হয়ে যাবে তখন আপনার চারশো টাকা প্লাস এর দাম আছে কেজি, ঠিক আছে। তাতে করে আপনার মূলধনটা আপনার ঠিকই যাবে। আপনি যদি একশো মুরগি লালন পালন করেন, আপনার একশো মুরগিতে আপনার ডিম আসবে আপনার আশি প্লাস, আশি পঁচাশি পার্সেন্ট ডিম পাবেন। তাতে করে দেখা যায় আপনার প্রত্যেক দিন যদি আপনার পাঁচশো টাকা খরচ হয়, তাহলে আপনার এক হাজার টাকা ডিম আপনি বিক্রি করতে পারবেন। প্রত্যেক মানে আপনার মাসে পনেরো হাজার টাকা আপনার একশো মুরগি থেকে আপনার ইনকাম করা সম্ভব।
একশো মুরগি থেকে পনেরো হাজার টাকা যদি আয় করে, খাবার খরচটা কেমন হবে ওইখানে?
খাবার খরচটা আপনার মনে করেন একশো মুরগিতে আপনার পনেরো হাজার টাকা খাবার খরচ আসবে,
আচ্ছা
আপনার ডিম বিক্রি হবে আপনার তিরিশ হাজার টাকা।
আচ্ছা, একটা একটা মুরগি খাবার কেমন খায় এরা?
একটা একটা মুরগি এখন মূলত খাবার খাচ্ছে আপনার পঁয়ষট্টি থেকে সত্তর গ্রাম,
পঁয়ষট্টি থেকে সত্তর গ্রাম।
সত্তর গ্রাম।
সত্তর গ্রাম খাবার যদি এখন খায় এই পঞ্চান্ন দিন বয়সের বাচ্চারা, এরা যখন রানিং ডিম দেয়া শুরু করবে বা ডিম দিবে তখন কতটুকু খাবার?
হুম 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 তখন আপনার একটা মুরগিতে আপনার একশো দশ গ্রাম খাবার খাবে।
একটা মুরগিতে একশো দশ গ্রাম।
হ্যাঁ,
আচ্ছা, একশো দশ গ্রাম মুরগির মানে এই যে খাবার, এই মুরগির খাবারের দাম কত হয়?
হুম, একশো দশ গ্রাম খাদ্যের দাম আপনার সাত টাকা।
সাত টাকা। একটা ডিম যখন আপনি বাজারে বিক্রি করবেন দশ টাকা বিক্রি করবেন।
হুম, একটা ডিম দশ টাকা না, এটা আপনার একটা ডিম আপনার চোদ্দো থেকে পনেরো টাকা পার পিস।
কারণ কি এটা দাম বেশি হওয়ার কারণ কি?
এটা মূলত দেশি মুরগির মুরগির তুলনায় আর কি এই ডিমটা বিক্রি হয় আর কি।
আচ্ছা,
আর যদি কোনো ভাই আপনার একশো মুরগি নিয়ে যদি সে লালন পালন করে যদি আপনার একটা ছোটোখাটো ইনকিউবেটার সে মানে তৈরি করতে পারে, তাহলে আপনার লাভটা আপনার দ্বিগুণে লাভ চলে আসবে।
যেমন?
যেমন একটা ডিমের দাম মনে করেন আপনার পনেরো টাকা ধরেন, একটা ডিম পনেরো টাকা। আপনার যদি একশো আশি পিস ডিম আসে, তাহলে আশি পিস ডিম থেকে আপনার বাচ্চা পাবেন আপনি মনে করেন ষাট ষাট পার্সেন্ট বাচ্চা পাবেন।
আচ্ছা,
তা ষাটটা বাচ্চা যদি আপনার চল্লিশ টাকা করে পিস বিক্রি হয়, চব্বিশশো টাকা।
আপনি বাচ্চা বিক্রি করেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর টাইগার টাইগার আপনার মিশরি ফাউমি, তারপর হাইব্রিড গলাশিলা, টার্কি, তিথি এবং কোয়েল পাখি, আমি সমস্ত বাচ্চা বিক্রি করি।
সব ধরনের ব্যবস্থা আছে নাকি? আচ্ছা, এই যে ইয়েগুলো দেখছি আপনার ফার্মি মুরগিগুলো দেখছি, এই ফার্মি মুরগির বাচ্চাগুলো দূর দূরান্ত থেকে অনেকেই নিতে চাইবে ভিডিও দেখে।
জি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঢাকা, কুমিল্লা, চাঁদপুর, দিনাজপুর, রংপুর, বগুড়া, এসব জায়গায় আপনি পাঠাবেন কি করে এই মুরগিগুলো?
হ্যাঁ, ইনশাল্লাহ পরিবহনের মাধ্যমে পাঠানো যাবে।
আসলে পাঠানোর মনস্তাব আছে আপনার?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, এর আগে কখনো কি পাঠাইছেন বাইরে?
আমি এর আগে পটুয়াখালী পাঠাইছি আপনার মুরগি, আপনার এর আগে পাঠাইছি পটুয়াখালী পাঠাইছি, ঝালকাঠি পাঠাইছি, আপনার কুমিল্লা পাঠাইছি পরিবহনের মাধ্যমে।
আচ্ছা, তা গাড়িতে ক্ষতি হয় না? এ তো মুরগি মরিয়ে যাওয়ার কথা,
না, সেইভাবে দিতে হবে আপনার, মানে ট্রেনের ভিতরে করে দিয়ে, মানে যদি ঠান্ডার সময় হয় ট্রেনের ভিতরে খুব সুন্দর করে মানে চারিকলে কাগজ টাগজ দিয়ে, মানে যার অক্সিজেনের কোনো সমস্যা না হয় সেইভাবে করে গাড়িতে দেওয়া হয়।
কিভাবে দেন আপনারা? আচ্ছা ভাই, এই যে মুরগিগুলো আপনি বিক্রি করবেন বলছেন, আমাদের দর্শক যারা আছে তারা যদি নিতে চায় আপনি কত করে বিক্রি করবেন বা তারা কিভাবে নিবে বা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে, একটু বিস্তারিত যদি বলতেন।
এখন আমার নাম্বারে যোগাযোগ করবে। আর যদি কেউ বাচ্চা নিতে চায়, আপনার বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস লাগলে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তবে সেটা পরিবহনের মাধ্যমে দূর দূরান্ত হয়, পরিবহনের মাধ্যমে পাঠানো হবে।
আচ্ছা, আপনার এই ঠিকানা কোন? এই আপনার এই খামারের?
আমার ঠিকানা হচ্ছে নারায়ণপুর নতুন পাড়ার মোড়, বেনাপোল, যশোর।
হুম। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শুকুর আলী।
শুকুর আলী। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বারে যোগাযোগ করবে zero one double nine seven two four eight double one three.
নাম্বারটা একটু বলেন। হুম। আচ্ছা, আপনার এই নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে আপনার এই খামার থেকে এই ফাওমি মুরগি ছাড়াও সব ধরনের মুরগির বাচ্চা নিতে পারবে।
জি, যদি কেউ ইচ্ছা করে যে এখানে এসে নিয়ে যাবে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
যদি মনে করে যে আমার পৌঁছে দিতে হবে, তাও আলহামদুলিল্লাহ।
এটা টাকা কি অগ্রিম দিতে হবে?
হ্যাঁ, টাকা অগ্রিম দিতে হবে,
টাকা অগ্রিম দিলে তারপর আপনি মুরগিগুলো পাঠাবেন।
আমি নিজ হাতে তার পৌঁছে দিয়ে আসবো আর কি।
আচ্ছা ভাই, আরও একটা কথা আপনার কাছ থেকে একটু আমি জানতে চাই। অনেকে আছে যে নতুন খামারি, যারা চায় যে যশোরেই বাড়ি, তারা একটু আসলো আপনার এখানে এসে বিভিন্ন ধরনের পরামর্শ নেওয়ার জন্য আসলো, তাদের আপনি কি সহযোগিতা করবেন?
আলহামদুলিল্লাহ, যতটুকু তার মানে সঠিক পরামর্শ প্রয়োজন ততটুকু পরামর্শ তাকে দেওয়া হবে
আচ্ছা, সব ধরনের সহযোগিতা আপনি করবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ, দর্শক এবং খামারি ভাই এবং বোনেরা, আপনারা অনেকেই আমাদেরকে দেশের বিভিন্ন জায়গা থেকে অনেকবার এই ফাওমি মুরগির ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করেছি। আর শুকুর আলী বা তরিকুল ভাই একজন ভালো মনের মানুষ, আমরা তার খামার আজকের প্রথম ভিজিট করতে আসলাম। আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা মুরগির বাচ্চা নিতে চান, মুরগির বড় বুয়েট নিতে চান, এই মুরগিগুলো যারা নিতে চাচ্ছেন এই ফাওমি মুরগি ছাড়াও অন্যান্য জাতের, অবশ্যই ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। এছাড়া যদি কোনো তথ্য জানার থাকে তাও নাম্বারে কল দিতে পারেন। আপনারা সকলে আসবেন এখানে। ভাই আর কিছু বলার আছে?
হ্যাঁ, তবে এখান থেকে ইনশাল্লাহ আশা করি আল্লাহ পাকের ইচ্ছায় প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।